জীবন বদলাচ্ছে, বদলে যাচ্ছে মানুষের স্বপ্ন, অভ্যাস আর দৈনন্দিন চাহিদা। সময়ের এই স্রোতে বদলে গেছে মানুষের আয় উপার্জনের পথও। কেউ কেউ তাল মিলিয়ে পেশা বদলাতে পেরেছে, নতুন নতুন কাজে যুক্ত হয়েছে। কিন্তু যারা পারছে না, যারা একসময়ের আপন পেশাটাকেই বুকের ভেতর আবেগ আর অভিমান নিয়ে আঁকড়ে ধরে আছে, তাদের উপায়ই বা কী? বন্ধুরা, আজ আমরা ঠিক এমনই কিছু না বলা কথা, না বলা কষ্ট আর না বলা গৌরবের গল্প নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। এমন এক পেশা যা একসময় আমাদের গ্রামীণ জীবন, সংস্কৃতি আর প্রতিদিনের ব্যবহারিক জীবনের সঙ্গে নিবিড়ভাবে জড়িয়েছিল। অথচ আজ আধুনিকতার ছোঁয়ায় প্লাস্টিক আর স্টিলের জিনিসের ভিড়ে সেই মানুষগুলোকে আমরা ধীরে ধীরে ভুলে যেতে বসেছি। স্বাগতম বন্ধুরা, Golpo Graphy ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আজ আমরা চলে এসেছি পিরোজপুর সদর উপজেলার মূলগ্রাম নামের এক শান্ত, সাদামাটা অথচ শিল্পময় গ্রামে, কুমারপাড়া। এখানে আমরা দেখব, ঘুরব, শুনব আর জানব এই শিল্পীদের অজানা অনেক কথাই। চলুন তবে শুরু করা যাক আজকের গল্পযাত্রা। এখানকার মানুষদের সাথে আমাদের প্রথম পরিচয়ই যেন মাটির গন্ধ দিয়ে। আমরা যেখানে মানুষে মানুষে সম্পর্ক গড়ে জীবন কাটাই, সেখানে এদের জীবনের সবচেয়ে বড় সম্পর্ক এই কাদামাটির সাথে। এই মাটিকেই নিজের সন্তান, নিজের বন্ধুর মতো ভালোবেসে যারা যতটা আপন করে নিতে পারে, তারা ততটাই সফল হয় তাদের কাজে। ভোরের আলো ফোটার অনেক আগেই এদের দিন শুরু হয়ে যায়। শীত নেই, গরম নেই, সময়ের হিসাব নেই। কেবল বর্ষাকাল এদের বড় শত্রু। আকাশে একটু মেঘ জমলেই এদের চোখে ভাঁজ পড়ে চিন্তার। শুরু হয়ে যায় দৌড়ঝাঁপ, কি করে জিনিসগুলো বাঁচাবে, কেমন করে শুকনো রাখবে। আবার রোদ ঝলমলে দিন এলে সেদিনও কিন্তু বসে থাকার অবকাশ নেই। তখন পুরো গ্রামটাই যেন ছোট্ট এক কারখানা। সবাই ব্যস্ত, কিন্তু সেই ব্যস্ততার মাঝেও আছে তৃপ্তি, আছে হাসি, আছে রোজগারের আশায় পরিশ্রমের আনন্দ।
এই পল্লীতে পুরুষ মহিলা সবাই সমানতালে কাজ করে। তবে লক্ষ্য করে দেখা যায়, পুরুষের তুলনায় মহিলারা যেন কিছুটা বেশি পরিশ্রমী করেন। বাহারি সব জিনিস বানানো থেকে শুরু করে শুকানো, গুছিয়ে রাখা, রং করা, প্রায় সব কাজে তাদের হাত। ঘরের কাজ সামলে আবার বাহিরের কাজও তারা সমান দক্ষতায় করেন। একটা হাত দিয়ে সংসার, আরেকটা হাত দিয়ে ধরে রাখেন বংশ পরম্পরায় পাওয়া এই মাটির শিল্পকে। কুমারপাড়ায় এসে আমরা দেখলাম, সময়ের সাথে সাথে কিছুটা আধুনিকতার ছোঁয়াও লেগেছে এখানে। আগে যেখানে মাটিকে কাজের উপযোগী করতে একটা পুরো দিন লেগে যেত, আজ সেখানে মেশিনের মাধ্যমে অনায়াসেই তা হয়ে যাচ্ছে। মাটিগুলোকে এই মেশিনের সাহায্যে খুব সহজে নরম ও তুলতুলে করে নেওয়া হয়। এরপর সেই মাটি শিল্পীর হাতে গিয়ে পায় প্রাণ। কখনো কলসি, কখনো বাটি, কখনো টালি, কখনো আবার সাগরের জালের চারা হয়। এখানকার কাজগুলো সিজন ভিত্তিকও অনেক সময় পরিবর্তিত হয়। এক এক মৌসুমে এক এক ধরনের জিনিসের চাহিদা থাকে। এখন যেমন তৈরি হচ্ছে সাগরের জালের চারা, হালিমের বাটি, দই বা দধি জমানোর টালি, কলসি এবং আরও নানান ধরনের প্রয়োজনীয় জিনিস। কোনোটা রান্নাঘরে যাবে, কোনোটা দোকানে, কোনোটা আবার উৎসব বা আয়োজনের কাজে ব্যবহার হবে। এই গ্রামের সরু কাঁচা রাস্তা ধরে একটু হাঁটলেই চোখে পড়ে বাহারি সব মাটির জিনিসপত্র। কোনোটা একেবারে কাঁচা, কোনোটা আধা শুকনা, কোনোটা আবার রং করা শুকনো। সব মিলিয়ে যেন রং আর মাটির নীরব প্রদর্শনী। আশেপাশে খুব বেশি শব্দ নেই, কোনো কোলাহল নেই, তবু নীরবতার মধ্যেও লেগে আছে কাজের টুকটাক শব্দ। সকাল থেকে রাত পর্যন্ত একটানা তাদের কাজ চলেই যায়। কখনো কখনো অর্ডার বেশি থাকলে রাত জাগতে হয়, সারা রাত ধরে চলতে থাকে ঘুরে ঘুরে চাকা, হাতে হাতে মাটির নাচন। তবে এত কষ্ট, এত পরিশ্রমের মাঝেও সবার মনে একটাই আশা, ভালো দাম। বর্তমানে মাটির তৈরি জিনিসের চাহিদা অনেক কমে গেছে। প্লাস্টিক, মেলামাইন, স্টিল সব মিলিয়ে বাজার দখল করে নিয়েছে। এই সুযোগটাকে কাজে লাগিয়ে কিছু অসাধু ব্যবসায়ী ও মধ্যস্বত্বভোগীরা কুমোরদের কাছ থেকে খুবই কম দামে তাদের তৈরি পণ্য কিনে নিচ্ছে। কিন্তু বাজারে সেই জিনিসই বিক্রি হচ্ছে অনেক বেশি দামে। অথচ প্রাপ্য সম্মান আর ন্যায্য দাম থেকে বঞ্চিত হচ্ছে আসল কারিগররা।
এরপর পাইকার আপনাদের এখান থেকেই নিয়ে যায়?
হয়, আমরা তো এই মানে মাহাজন ধরিয়া।
মহাজনদেরকে।
মাহাজন ধরিয়া, পাইকারি তো আসে না, মাহাজনে মাল কিনে দেয়, ট্রলার আসে, তারা নিয়ে যায়।
এ জায়গায় দেখা
এটা তো একটা হস্তশিল্প, তো এক্ষেত্রে এর সম্ভাবনা আগের থেকে কি বাড়ছে না কম?
না, আগের মতনই, আগে ও যেরকম এখনো এরকম বাড়ে না, আরো দিনে দিন দিনে দিনে আরো ইয়েতে আছে, অন্য অন্য জিনিস বাইরিয়া, প্লাস্টিক এবং ওই আপনার মেলামাইন এই সমস্ত অন্য অন্য জিনিস বাইরে আমাদের এটা ইয়ে দিতে চাহিদা দিন দিন কমতে আছে।
কমতেছে, চাহিদা দিন দিন কমতেছে,
আর এটা করা মানে পরের বাড়ি বদলা দিমু কোনো রকম আর কি দিয়া নিজের কাজ নিজে করে চলি যাই।
চলতেছেন। বুঝতে পারছি। আর এখানে তো দাম দেখা যাচ্ছে আপনাদের থেকে মহাজনরাই বেশি পায়,
এখন হয়ে গিয়ে এখন আর ব্যবসা নেই। হ্যাঁ, মহাজনরা বেশি পায়, যারা নিয়ে কিনে বেচে তারাই বেশি পায়।
কেননা আপনারা কিন্তু যে আপনারা তৈরি করেন আপনারা সেইভাবে পান না।
না না, আমাকেও এই প্রায় একটা মাল বেচা লাগে 2700 টাকা, তাহলে মোটামুটি টাইমে পায়।
আর খুচরা বাজারে বিক্রি হয় কত?
খুচরো বাজারে মনে হয় যে 10 টাকা কম না, আর বেশি নেই, 15 টাকা হইতে হয় টাকা।
15 টাকা।
হুম।
আরেকটি বড় সমস্যা হল মাটির জিনিস একটু অসাবধানতায় ভেঙে যায়, তাই অনেক মানুষ এখন টেকসই বিকল্পের দিকে ঝুঁকে পড়েছে। এই কারণে কুমারপাড়ার অনেক পরিবার ধীরে ধীরে এই পেশা ছাড়তে বাধ্য হচ্ছে। কেউ রিকশা চালাচ্ছে, কেউ দিনমজুর, কেউ বা শহরে গিয়ে অন্য পেশায় যুক্ত হচ্ছে। আর প্রতিদিন একটু একটু করে হারিয়ে যাচ্ছে আমাদের এই ঐতিহ্যবাহী কুমার শিল্প, হারিয়ে যাচ্ছে মাটির সাথে মানুষের সেই শেকড়ের সম্পর্ক। কিন্তু ভাবুন তো, এই মাটির জিনিসপত্র ছাড়া আমাদের বাঙালির ইতিহাস, সংস্কৃতি, গ্রামীণ জীবন যেন অসম্পূর্ণ। একসময় প্রতিটি ঘরের আনাচে কানাচে কোথাও না কোথাও মাটির কলসি, হাঁড়ি, সরা, পুতুল, বিষয়সহ কত রকম জিনিসই না থাকত। এখনও গ্রামে গেলে দেখা যায় কোথাও না কোথাও এই মাটির ছোঁয়া লেগে আছে, হয়তো দইয়ের টালিতে, হয়তো শানপাটির পাশে রাখা কলসিতে, কিংবা কারো বারান্দায় সাজিয়ে রাখা মাটির ফুলদানি বা পুতুলে। এই শিল্প শুধু পেটের দায়ে জন্ম নেয়নি, জন্ম নিয়েছে অনুভূতির জায়গা থেকে, সৌন্দর্যের জায়গা থেকে। এই মাটির ঘ্রাণের সঙ্গে মিশে আছে আমাদের শৈশব, আমাদের উৎসব, আমাদের গ্রাম বাংলা। তাই আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য এই শিল্পকে বাঁচিয়ে রাখা, এই মানুষগুলোর পাশে দাঁড়ানো আর নিজেদের ভবিষ্যৎ প্রজন্মকে জানানো যে মাটির এই শিল্প, এই কুমার সম্প্রদায় আমাদের বাঙালির গর্ব, আমাদের ঐতিহ্যের এক অমূল্য সম্পদ। আমাদের উচিত শুধু কথায় নয়, কাজে এই শিল্পকে সহায়তা করা, মাটির তৈরি জিনিস বেশি ব্যবহার করা, মেলার সময় বা বাজারে গেলে তাদের কাছ থেকেই পণ্য কিনে নেওয়া, সামাজিক যোগাযোগ মাধ্যমে ও বাস্তবে তাদের গল্পকে আরও বেশি মানুষের কাছে পৌঁছে দেওয়া। কারণ যতদিন এই মাটির গন্ধ টিকে থাকবে, ততদিনই টিকে থাকবে আমাদের শেকড়, আমাদের আপন পরিচয়। এ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আজকের এই ভ্রমণ, এই গল্প, কুমারপাড়ার এই মানুষগুলো যদি আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে দয়া করে নিজের জায়গা থেকে একটু ভাবুন, একটু সচেতন হন আর সম্ভব হলে মাটির পণ্যের ব্যবহার বাড়ান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। এমন আরও গল্প পেতে চাইলে গল্পগ্রাফি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার কোনো মতামত, পরামর্শ বা অভিজ্ঞতা থাকলে কমেন্টে লিখে জানান। আর মনে হলে এই ভিডিও বা লেখা বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে আরও মানুষ জানতে পারে এই কুমারদের না বলা গল্প, বুঝতে পারে মাটির এই শিল্পের গুরুত্ব। আমরা চেষ্টা করব বাংলাদেশে ছড়িয়ে থাকা আরও এমন অজানা, অল্পচেনা মানুষের গল্প, পেশার গল্প, ঐতিহ্য আর শিল্পের গল্প আপনাদের কাছে পৌঁছে দিতে। সাথে থাকুন গল্পগ্রাফির সাথে। মাটির গন্ধে, মানুষের গল্পে আবারও দেখা হবে নতুন কোনো গ্রাম, নতুন কোনো পেশার গল্প নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিজের শেকড়কে ভুলে যাবেন না।